আজারবাইজান এল দক্ষিণ ককেশীয় অঞ্চলের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আজারবাইজান। দেশটি ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থলে অবস্থিত এবং দেশটির সংখ্যাগরিষ্ঠ মানুষ ইউরোপীয় বংশোদ্ভূত। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আজারবাইজানকে রাশিয়ার হৃদয় নামেও ডাকা হয়ে থাকে। সোভিয়েত শাসনামলে রাশিয়ানরা আজারবাইজানের প্রাকৃতিক সৌন্দর্যে এতটাই বিমোহিত হয়েছিল যে, সোভিয়েত শাসকরা আজারবাইজানকে রাশিয়ার হৃদয় নামে অভিহিত করেন। তবে আজারবাইজান রাশিয়া থেকে স্বাধীনতা লাভ করার পর দুই দেশের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। সাদা চামড়ার আজারবাইজানের মুসলমানরা পৃথিবীর অন্যান্য দেশের সাধারণ মুসলিমদের মতো নয়। আজারবাইজানের মুসলিমরা শিক্ষা দীক্ষায় যেমন উন্নত, ঠিক তেমনই শৌর্য বীর্যে এবং বীরত্বের খুব সাহসী একটি জাতি। আজারবাইজানের শতভাগ মানুষ শিক্ষিত। বিশুদ্ধ বাতাস, পুষ্টিকর খাবার আর অনুকূল প্রাকৃতিক আবহাওয়ার কারণে আজারবাইজানের মানুষ অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। পৃথিবীর সবচেয়ে বেশি শতবর্ষী মানুষ বসবাস করে আজারবাইজানে। দেশটির মানুষের গড় আয়ু প্রায় একশো বছর।
বিশেষ করে আজারবাইজানের লিরিক পর্বতমালার মানুষ অনায়াসে একশো পঞ্চাশ বছরের বেশি বেঁচে থাকে। বিশুদ্ধ বাতাস আর প্রাকৃতিক খাবার খাওয়ার ফলে সেখানকার মানুষের রোগবালাই সহজে হয় না বললেই চলে। আর আজারবাইজানের পুরো চিকিৎসা ব্যবস্থাও সম্পূর্ণ ফ্রি। নারীদের অধিকার রক্ষায় আজারবাইজান সরকার খুবই সচেতন। আজারবাইজান বিশ্বের প্রথম মুসলিম দেশ, যে দেশের নারীরা সর্বপ্রথম ভোট দেওয়ার অধিকারের জন্য স্বীকৃতি পায়। উনিশশো আঠারো সালের আইন অনুযায়ী আজারবাইজানের নারীরা ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে। আজারবাইজানের মুসলমান নারীরা চাইলে মসজিদে ইমামতি করতে পারে। শুধুমাত্র মহিলাদের নামাজের ইমামতি করার অধিকার রয়েছে তাদের। আজারবাইজানের সরকার এসব মহিলা ইমামদের সরকারিভাবে বেতন ও ভাতা দিয়ে থাকে। বন্ধুরা, জানা চ্যানেলের আজকের পর্বে আমরা জানব আজারবাইজান সম্পর্কে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। আজারবাইজানের পুরো নাম the Republic of আজারবাইজান. দেশটি ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থলে অবস্থিত হবার কারণে আজারবাইজানকে ইউরেশিয়ান দেশ বলা হয়ে থাকে। আজারবাইজানের আয়তন আট হাজার ছয়শত ষাট বর্গ কিলোমিটার।
দেশটির একদিকে রয়েছে কাস্পিয়ান সাগর আর অন্য তিন দিকে রয়েছে রাশিয়া, জর্জিয়া, আর্মেনিয়া, তুরস্ক ও ইরানের মতো শক্তিশালী রাষ্ট্রগুলো। আজারবাইজানের মোট জনসংখ্যা এক কোটি। দেশটির মোট জনসংখ্যার সাতানব্বই শতাংশ মানুষের মুসলিম। আজারবাইজানকে আগুনের ভূমি ও বলা হয়ে থাকে। দেশটির বিভিন্ন এলাকার মাটিতে নিরবিচ্ছিন্ন আগুন জ্বলে থাকে।
প্রায় চার হাজার বছর ধরে আগুন জ্বলছে আজারবাইজানের এই অঞ্চলে। বৃষ্টি, বাতাস, বরফে ও এই আগুন কখনো নেভেনি। এই আগুন জ্বলার কারণ দেশটির ভূগর্ভস্থ প্রাকৃতিক গ্যাসের আধার। কিন্তু বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলনের মাত্রা বৃদ্ধি পাওয়ায় ধীরে ধীরে আগুনের ঘটনা বেশ কমে এসেছে এখন। এখনও টিকে থাকা এই ধরনের আগুনগুলোর একটি হল ইয়ানার ডাক। চিত্তাকর্ষক অগ্নিকুণ্ডটি অনেক পর্যটককে বিশেষভাবে আকৃষ্ট করে। স্থানীয় এমনকি বহু বিদেশি পর্যটক এসে থাকে এটি দেখতে। আজারবাইজানের রাজধানী বাকু। এটি আজারবাইজানের বৃহত্তম শহর।
শহরটি আজারবাইজানের দক্ষিণ পূর্বাঞ্চলে কাস্পিয়ান সাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। আজারবাইজানের এই শহরটির কাছেই কাস্পিয়ান সাগরে অনেকগুলি তেলক্ষেত্র রয়েছে। তেল পরিশোধন তাই শহরটির প্রধান শিল্প। বাকু শহর দেশটির প্রধান শিল্প, শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র। সাম্প্রতিক বছরগুলিতে তেল শিল্পের প্রসারের সাথে সাথে শহরটির দ্রুত প্রবৃদ্ধি করছে। আজারবাইজান খনিজ সম্পদে সমৃদ্ধ একটি দেশ। দেশটিতে রয়েছে তেল, গ্যাস ও লোহার মতো মূল্যবান প্রাকৃতিক সম্পদ। তবে তেল ও গ্যাস শিল্পের ওপর নির্ভর করে দ্রুত বিকাশ ঘটছে দেশটির অর্থনীতির। আপনি যদি কখনো আজারবাইজানে বেড়াতে যান, তাহলে দেখতে পাবেন দেশটির রাস্তার আশেপাশে থরে থরে সাজানো অসংখ্য তেলের পাইপলাইন। মাটি থেকে উত্তোলিত লক্ষ লক্ষ ব্যারেল তেল এই পাইপলাইন দিয়ে রিফাইনারিতে জমা হয়। আপনি যদি আজারবাইজানে প্রথম ভ্রমণ করে থাকেন, তাহলে বিশাল বিশাল আকারের এসব তেলের পাইপ লাইনকে দেখে পানির পাইপ লাইন ভেবেও ভুল করে বসতে পারে।